প্রেস ক্লাবের সামনে কিন্তু এই প্রাথমিক বিদ্যালয়ের সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের এই লাগাতার অবস্থান কর্মসূচি কিন্তু চলছে। আজ বারোতম দিনে এসেও কিন্তু তারা থেমে নেই।
কেউ খাবে না।
এই মুহূর্তে কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা নানা স্লোগান দিচ্ছেন।
বেসরকারি প্রাইমারি, বাস করা প্রাইমারি, বঞ্চিত প্রাইমারি করে দাও সরকারি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি করে দাও, দিতে হবে।
সম্মানিত উপস্থিতি,
বৈষম্য শিকার জাতীয়করণ বঞ্চিত পাঁচ হাজার বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের দাবি।
আমাদের মধ্যে উপস্থিত ইতিমধ্যে হয়ে যাবেন আমাদের এনসিপির সম্মানিত অন্যতম সমন্বয়ক জনাব শান্ত ভাই।
কথা বলেন, কথা বলেন, লাইভ চলছে, কথা বলেন।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘ লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আজকে বারোতম দিনে এখানে জাতীয়করণের লক্ষ্যে বেসরকারি প্রাইমারি স্কুল জাতীয়করণের লক্ষ্যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমরা শুধু আজ নয়, আমরা দীর্ঘ দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার আঠারো সাল থেকে আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসছি। দুই হাজার তেরো সালে তৎকালীন সরকার ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ ঘোষণা করলেও আমাদের বিদ্যালয়গুলো তৎকালীন রাজনৈতিক বিবেচনায়, বিশেষ করে ওনাদের মতাদর্শী না হওয়ার কারণে আমাদের বিদ্যালয়গুলোকে জাতীয়করণ থেকে বঞ্চিত করা হয়। আমরা তৎপরবর্তী সময়ে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছে, তৎকালীন সরকারকে স্মারকলিপি প্রদান করেছে, বিভিন্ন সভা সমাবেশ করেছি, উপজেলা, জেলা এবং বিভাগওয়ারি সমাবেশ করেছে, স্মারকলিপি প্রদান করেছে। জাতীয় প্রেস ক্লাবের সামনে দুই হাজার আঠারো সাল থেকে অনশন কর্মসূচি পালন করেছি, এখানে অবস্থান কর্মসূচি পালন করেছি, প্রতিবাদ সমাবেশ করেছি, কিন্তু আমাদের দাবি এখন পর্যন্ত পূরণ করা হয়নি। আমরা বিগত সরকারের আমলে বৈষম্যের শিকার হয়েছে, আমরা এখনো কি বৈষম্যের শিকার থাকব? আমরা আমাদের জাতীয় দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবের সামনে বারবার অবস্থান করার পরেও আমাদেরকে কেন বঞ্চিত করা হয়? আমরা জানি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা একজন বিশ্বনন্দিত নেতা, উনি জাতীয় নেতা, একজন জাতীয় অর্থনীতিবিদ, উনি বিশ্বায়নের মধ্যে এই গ্লোবালাইজেশনের যুগে যুগে একজন সেলিব্রিটি ব্যক্তি, ওনার সুনাম রয়েছে। ওনার সুনামের জন্য আমরা সুনামধন্য, বিশেষ করে বাংলাদেশের জনগণ, কারণ উনি যে পর্যায়ে চলে গেছেন ওনাকে বিভিন্ন রাষ্ট্র ফলো করে, বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা ফলো করে। আমরা এমন একটি যোগ্য ব্যক্তিকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসেবে পেয়ে আমরা আনন্দিত। কিন্তু দুঃখের বিষয়, আমরা অনধিক পাঁচ হাজার বিদ্যালয় এখনো বেসরকারি ভাবে রয়েছে। আমরা জাতীয়করণের লক্ষ্যে, আমরা দাবি আদায়ের লক্ষ্যে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করার পরেও সরকারের দৃষ্টিগোচর হয় না কেন? আমরা এর জবাব আজও পাইনি। আমরা জানি সচিবালয়ের এবং অধিদপ্তরের বিভিন্ন জন আমাদেরকে ইতিবাচক কিছু বললেও সরকারের উচ্চ মহল থেকে আমরা কোনো সাড়া পাচ্ছি না। আমরা দাবি জানাচ্ছি সরকারের কাছে, আমাদের এই অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে জাতীয়করণ করে আমাদেরকে বাড়ি ফিরে দেওয়া হোক। আমরা শান্তশিষ্ট জনগণ, আমরা শান্তশিষ্ট শিক্ষক সমাজ, এখানে কোনো সহিংস আন্দোলন করতে চাই না। আমরা আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের দাবি আদায় করতে। আপনারা জানেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল নিয়ম কানুন এবং শর্ত মোতাবেক সরকারি বিদ্যালয়গুলো চলছে, আমরা আমাদের বিদ্যালয়গুলোকেও সেভাবে চালিয়ে যাচ্ছি, পরিচালনা করছি। কিন্তু আমাদের ছাত্র ছাত্রীরা যেভাবে বঞ্চিত হচ্ছে তাদের ন্যায্য অধিকার থেকে, যেমন তারা বিভিন্ন উপবৃত্তি থেকে বঞ্চিত হচ্ছে, মিড ডে মিল থেকে বঞ্চিত হচ্ছে, যেগুলো সরকারি প্রাইমারি স্কুলে এই দাবিগুলো পূরণ করা হয়, তাদের এই অধিকারগুলো পেয়েছে। কিন্তু আমরা আমাদের ছাত্রছাত্রীদের এই অধিকারগুলো থেকে আমরা আমাদের ছাত্রছাত্রী বঞ্চিত দেখতে পাচ্ছি। আমরা আমরা আমাদের দায়িত্ব পালন করা সত্ত্বেও, এদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা অবদান রাখা সত্ত্বেও আমরা এখন পর্যন্ত আমরা আমাদের অধিকারটুকু ফিরে পাই। দীর্ঘ যুগ পরেও যুগে যুগ হয়ে যাচ্ছে, এক যুগের চেয়েও বেশি হয়ে যাচ্ছে আমাদের বেসরকারি প্রাইমারিগুলো, কিন্তু এখন পর্যন্ত আমাদের জাতীয়করণ করা হচ্ছে না। আমরা খেয়ে না খেয়ে আন্দোলন সংগ্রাম করি, আমরা খেয়ে না খেয়ে আমাদের বিদ্যালয়গুলো ঠিকই পরিচালনা করে আসছি। আমাদের বিদ্যালয়ের নামে, আমাদের বাংলাদেশ সরকারের নামে বিদ্যালয়গুলোতে তেত্রিশ শতক জমি সহ দেওয়া আছে। তাছাড়া ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে জামানত সহ সরকার সবকিছু নিয়েছে, কিন্তু আমাদের প্রাপ্যটুকু জাতীয়করণ করে দিচ্ছে না। আমরা আমাদের সরকারি আমাদের চাকরিটা সরকারিকরণ করা হচ্ছে না। আমরা সরকারের কাছে মিডিয়া ভাইদের মাধ্যমে এবং রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমে জানাতে চাই, আমরা যেন আর অবহেলিত না থাকে, আমরা যেন আর অনাহারে অর্ধাহারে না থাকে, আমরা যেন আমাদের ন্যায্য দাবিটুকু বাড়ি নিয়ে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করছি।
আপনার লাইভ ডিলিট করবেন, আপনার লাইভ ডিলিট
মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একজন অর্থনৈতিক ব্যক্তি, আপনি অর্থনীতি বিষয়ে ভালো জানেন, অর্থনীতি কিভাবে দেশের চালিকা শক্তি সেটা ভালো করেই জানেন।
ডিলিট করবেন।
আজকে অর্থ ছাড়া মানুষ যে চলতে পারে না সেটা আপনার জানা আছে, কিন্তু আমরা যে আমাদের বেতন ছাড়া কিভাবে স্কুল চালাই, কিভাবে আমাদের ফ্যামিলি ভরণ পোষণ চালাই, এই দিকটা আপনাকে খেয়াল করতে হবে। নিশ্চয়ই এই বিষয়ে অবগত আছেন। আমরা চাইব লুকোচুরি না করে, আমাদেরকে বিভিন্ন টালবাহানা দিয়ে বিদায় না করে, আমাদের দাবিটুকু পূরণ করে আমাদেরকে বিদায় করে দেওয়ার জন্য এই আশাবাদের এবং আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বেসরকারি বিদ্যালয়ের সাধারণ শিক্ষক ঐক্য পরিষদের শিক্ষকরা।
কথা আর কেউ কথা বলবেন না? তাহলে কথা বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয় ঐক্য পশ্চিম কর্তৃক আয়োজিত অবস্থান কর্মসূচির আজকে চলছে বারোতম দিন। আমরা সেই গত আট তারিখ থেকে এখানে অবস্থান কর্মসূচি পালন করে আসছি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করেছিলাম গত নয় তারিখ নয় তারিখ এবং দশ তারিখ। কিন্তু দশ তারিখ বিকালবেলা প্রশাসনের লোক এসে আমাদেরকে বলেছিল যে দেশের রাজনৈতিক অবস্থা খারাপ, আপনাদের দেশের পরিস্থিতি খারাপ, যেহেতু আপনারা শিক্ষক মানুষ, দেশের এমন কোনো কাজ করবেন না যেখানে দেশের প্রভাব পড়ে আপনাদের কলঙ্ক হয়। প্রশাসনের কথায় আমরা ই করে মানে সমীহ করে আমরা তাদের কথা রক্ষার্থে আমাদের আন্দোলনটাকে শিথিল করি এবং পনেরো তারিখে আমরা আন্দোলনটাকে আবার চালিয়ে যাই। কিন্তু পনেরো তারিখে এসে শুনলাম সরকার বললো, তখন বললো যে প্রশাসন যে সতেরো তারিখে খুনি হাসিনার একটা সিদ্ধান্ত আসবে, রায়ের ঘোষণা আসবে, সেদিন হয়তো দেশের পরিস্থিতি খারাপ লাগতে পারে। আপনারা শিক্ষক মানুষ, আপনারা আগামী সতেরো তারিখের পর থেকে আন্দোলন সংগ্রাম চালান করেন। তো তার ধারাবাহিকতা আমরা গত উনিশ তারিখে একটি প্রোগ্রাম দিয়েছি। গতকালকে গতকালকে আমাদের কিছু আপনার শিক্ষক উপস্থিত হয়েছে এবং সেখানে আমাদের একটাই কথা ছিল, শান্তিপূর্ণ দাবি ছিল যে আমাদের জাতীয়করণ। কারণ আপনারা জেনে থাকবেন যে বিগত তেরো সাল থেকে আমরা বঞ্চিত। তৎকালীন সরকার যখন আমাদেরকে একটা ঘোষণা করেছিল সাতাইশ পাঁচ বারোর আগে আমাদের যে সমস্ত স্কুলগুলো আছে সেই স্কুলগুলো আর জাতীয় মানে প্রায় বেসরকারি থাকবে না, ধাপে ধাপে সকল প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হবে। কিন্তু গত যখন দেখলাম আমরা দু হাজার পনেরো সালের পরেও তৃতীয় ধাপে আমরা পাস করি, তারপর থেকে দু হাজার সতেরো সাল থেকে আমরা এই প্রেস ক্লাবের সামনে, অধিদপ্তরের সামনে, মন্ত্রণালয়ের সামনে, সচিবালয়ের সামনে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংগ্রাম করে আন্দোলন সংগ্রাম করি। তার ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালে যখন আমরা মানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা নতুন সরকার পেয়েছি, এই শান্ত ভাইদের মতো যারা আছেন তাদের মাধ্যমে আমরা নতুন সরকার পেয়েছি এবং নতুন দেশ পেয়েছি। আমরা হিসাব করেছি যে না, নতুন দেশে আমরা নতুন সরকার পেয়েছি, সেখানে থাকলে একজন শিক্ষক বান্ধব সরকার, সে একজন শিক্ষকের মর্যাদা বুঝবে, সে নিজে একজন শিক্ষক ছিল। কিন্তু আমরা আজকে দু হাজার পঁচিশ সালে শেষ পর্যন্ত নভেম্বর মাসে এসেও আমরা সেই অধিকার থেকে বঞ্চিত হয়েছি। আমি শান্তভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের মাধ্যমে যদি আমাদের এই বৈষম্য নিরসন হয় তাহলে কেন আমরা এখনো করে আছি? আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন যারা আছেন, আপনাদের নেতা নেতৃত্ব যারা আছেন এবং অন্য অন্য বিভাগের অন্য অন্য সেক্টরের অন্য অন্য গ্রুপের যারা আছেন তাদের সাথে লিয়াজোন মেনটেন করে আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমাদের যেটা প্রাণের দাবি জাতীয়করণ, এই জাতীয়করণকে আমাদেরকে বাস্তবায়ন করে আমাদেরকে ফিরিয়ে দিন। কারণ এর সাথে জড়িত শুধু আমরা পাঁচ হাজার স্কুলের শিক্ষকরা এখানে পাঁচ হাজার স্কুলের বিশ হাজার শিক্ষক প্লাস এর সাথে জড়িত আছে প্রায় আট লক্ষ আট লক্ষাধিক কমিউনিটি ছাত্রছাত্রীরা। আপনারা জেনে থাকবেন প্রাইমারি স্কুল একটা সরকারি প্রাইমারি হিসেবে পরিচালিত হয়, আমরা ঠিক সেভাবে পরিচালনা করে থাকি। আমরা শিক্ষকতা পেশায় এসেছি, আমরা কেউ হয়তো দেখা যাচ্ছে অশিক্ষিত না বেসরকারি স্কুল, তারা হয়তো বা এসএসসি পাস করে। খোঁজ করে দেখেন, আমি ব্যক্তিগতভাবে আমি একজন এমবিএ করে একটা স্টুডেন্ট একটা বেসরকারি প্রতিষ্ঠান করে আছি। কারণ আমি হয়তো চিন্তা করেছি যে না, আমার পেশাটাকে বেছে নিয়েছি শিক্ষক, আমি শিক্ষকতা পেশাটাকে বেছে নিয়ে অন্য কোনো পেশায় আমি যুক্ত হইনি। কারণ আমি আমার প্রাইভেট সেক্টরে ঢুকতে গেলে ভালো সবাইকে আমি চাকরি করতে পারতাম, কিন্তু হিসাব করছি না শিক্ষকটাকে শিক্ষাগত পেশাটাকে আমি ধরে রাখি। কিন্তু এই পঁচিশ সালে এসেও যখন আমরা এই ছাত্র সমাজের বৈষম্যের তাগিদে বৈষম্য দূর করার সমাজে এসেও যদি আমরা এখন এই বৈষম্যের আকারে করে থাকি, তাহলে
মাইকে কথা বলেন, মাইকে কথা বলেন। হ্যাঁ।
বৈষম্যের পরে করে থাকি, তাহলে এরপরে কোনো বিষয় আমার থাকে না। আসলে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, মিডিয়া ভাইদের প্রতি অনুরোধ থাকবে, এবং যারা আমাদের এই লাইভের মাধ্যমে দেখতেছেন, যুক্ত যুক্ত করতেছেন, সকলের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আমাদের এই কথাগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছানোর যথাযথ ব্যবস্থা করে দেন, তাহলে হয়তো রাষ্ট্রের সুনজরে আসবে। কারণ সেও জানে আমাদের এই তথ্যগুলো অলরেডি প্রধান উপদেষ্টার কার্যালয় আছে, তার দপ্তরে আছে যে অলরেডি পাঁচ হাজার বিদ্যালয় জাতীয়করণের সুপারিশ, কিন্তু সেই সুপারিশটা এখন পর্যন্ত কেন বাস্তবায়ন করতেছে না, তার জন্য আমরা এই মাঠে অবস্থান করতেছি।
সংগ্রামী সহকর্মী, দুপুরের খাবার এবং নামাজের বিরতির পর
যতদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন সংগ্রাম তারা মেনে না নিবে, আমাদের প্রাণের দাবি জাতীয়করণ সেটাকে মেনে না নিবে, ততদিন পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। আমরা শিক্ষক মানুষ, আমাদের লোক হচ্ছে ভদ্র শান্ত, কিন্তু আমাদেরকে অভদ্র হওয়ার করবেন না, ব্যবস্থা করে দিবেন না। আপনারা আমাদেরকে শান্তভাবে মন্তব্য শুনেন এবং শান্তভাবে ফিরে যেতে দেন।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা সবাই সুশৃঙ্খলভাবে বসে যাই।
আপনারা যদি আমাদের এই আন্দোলন না মেনেন, তাহলে আমরা হয়তো এর থেকে আন্দোলন দিতে বাধ্য হবো।
আমরা আমাদের প্রিয় দ্বিতীয় সেশনের কর্মসূচি আমরা এখন শুরু করব।
ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আমরা যারা আশেপাশে আছি সবাই সুশৃঙ্খলভাবে বসে যাই। প্রিয় শিক্ষকবৃন্দ, আমরা সুশৃঙ্খলভাবে বসে যাই।
আপনার ইয়ের নাম কি?
আমরা দুপুরে খাবার ও নামাজের পর আমাদের দ্বিতীয় যে সেশন আছে সেটা শুরু করতে যাচ্ছি। আপনারা যারা এখনো দাঁড়িয়ে আছেন এবং বিভিন্ন জায়গায় আছেন, আমরা এখানে এসে বসে যাব।
সামনের
আমাদের যে বক্তব্য, সংগ্রামী গান, সংগ্রামী কবিতা, যে অনুযায়ী আমাদের অনুষ্ঠান চলতেছিল, আমরা সেভাবে আবারও অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি।
আপনি আমাকে হোয়াটসঅ্যাপে দেন, আমি আপনার এটা পোস্ট করব।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আমরা ইতিমধ্যে নামাজের আগে আমরা সর্বশেষ আমাদের কর্মসূচি ছিল আমাদের বিক্ষোভ মিছিল, সেটি অত্যন্ত সফলভাবে শেষ হয়েছে। অত্যন্ত সুন্দর একটি মিছিল হয়েছে, প্রচুর লোকজন আমাদের এই মিছিলে ছিল। আমরা ইতিমধ্যে অদ্যবধি পর্যন্ত আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে দেখে দিতে পেরেছি যে আমরা এখনো এই যে দেড় চত্বরে আমরা আছি।